Barisha নাকি তনি, তনি নাকি বারিশা, মানে what is this? Toni নাকি বারিশা তোদেরকে বুড়াবুড়ি করতে দিছি? আর বারিশার সাথে কি আমার ঝগড়া? একটা টকশোতে গেছি, সেখানে টকশোতে প্রশ্ন হয়েছে, উত্তর পর্ব হয়েছে। বা বারিশার সাথে তো আমার পার্সোনাল কোনো সমস্যা নাই, ওর সাথে আমার, ওরও আমার সাথে পার্সোনাল কোনো সমস্যা নাই। এখন নিজেদের পেজে রিচ নাই, রিচ বাড়ানোর জন্য তনি নাকি বারিশা, বারিশা নাকি তনি, উদ্যোক্তা নাকি প্রমোটার, প্রমোটার নাকি উদ্যোক্তা, আমি কার পক্ষে, উদ্যোক্তার পক্ষে নাকি ব্র্যান্ড প্রমোটারের পক্ষে? এই তুই কার পক্ষে, কার আসে যায়, তুই কিডা? আশ্চর্যজনক। মানে ক্যাপশন দিবে বুঝছেন লাইভের, আমি কার পক্ষে, উদ্যোক্তার পক্ষে নাকি ব্র্যান্ড প্রমোটার পক্ষে। পরে একটা মানে ক্যাপশন দিয়ে পরে লাইভের মধ্যে এরকম কথা বলবে, মানে পা সাটা কথাবার্তা, মানে সে না ইদারসা না উদারসা, সে দুদারসা, বুঝছেন? তারা হচ্ছে দুধারসা, বুঝছেন? ইধারসা কথা কইবে, উধারসা কথা কইবে, তারা হচ্ছে দুধারসা। তারা বারিশাকেও আহ বারিশার পক্ষেও কইবে, তনির পক্ষেও কইবে, দুধারসা কথা কইবে। দুধারসা কথা বলে তাদের পেজে যে রিচ নাই সে রিচটা বাড়াবে, বারিশার নাম বিক্রি করে আর তনির নাম বিক্রি করে, বুঝেন নাই? ভাইরাল টপিক নিয়ে সবাই কথা বলতে চায়, ভাইরাল টপিক নিয়ে কথা বলে নিজের পেজের রিচ বাড়ায়।